এই যোগদান তৃণমূল ছাড়লেন কেন?
আজকে আমি আপনারাকে একটা জিনিস জানাই, আমি কংগ্রেসই ছিলাম, কংগ্রেস ঘরেরই ছেলে, কিন্তু আমি বিজনেসের কারণে উমরপুরে থাকি, আপনারা জানেন। এই কাজ চালাতে যে আমি জাকির হোসেন আমার মানে কলেজে কাটা বন্ধু, তার সঙ্গে আমার বন্ধুত্ব হয়। উনি একটা পদ আমাকে না জানিয়ে করে দেয়, কিন্তু পদটা আমার ছিল, আমি জানতাম না। আর আমার মানে জন্মভূমি হচ্ছে লালখান, মানে সেকেন্দ্রা অঞ্চল। সেখানে অনেক আমার বংশের ওপরে, আমার গ্রামের লোকের ওপরে অনেক অন্যায় অত্যাচার হচ্ছে। মানে কি, আজকে আপনারা দেখছেন যে মানুষের ঘরে ঘরে ঝগড়া লাগিয়ে দুজন কি কেসে ফেলে তার পায়ের তলে রাখার চেষ্টা করছে। এই একটা অপশাসন। আর এই যে মানুষ মানে চুরির একটা কাজ, প্রত্যেকটা রাস্তাঘাটে চুরি, বাড়ি হচ্ছে তাতে চুরি। আর আপনারা ভালো করে জানেন যে আজকে তৃণমূলের প্রধান মেম্বার হতে গেলে পয়সা লাগে। এই জিনিসটা কংগ্রেসে ছিল না।
আমাদের মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সভাপতি, লড়াকু নেতা, সংগ্রামী নেতা, আপোষহীন নেতা মনোজ চক্রবর্তী মহাশয়কে একটি শীত বস্ত্র দিয়ে পলাশ চন্দ্র সাহা।
সাহেবের গনি খান বলেন এই কথা যে তার চুলে কালি আছে। সর্দার সাহেব একজন মন্ত্রী ছিলেন, তিনি দেশের কিভাবে সেবা করেছেন এবং উনি কত লোককে
আমাদের মঞ্চের বাম দিকে অনেক জায়গা।
চাকরি তো দূরের কথা, টাকা নিয়ে চাকরি বলছে যে আউট হয়ে গেছে, টাকা পেয়ে গেছে মানে তুই চাকরিও বাদ কর। মানে না খড়কা না খাটকা। এই যে অপশাসন, এই অপশাসন আমার আর সহ্য হচ্ছে না। আর আমি বক্তব্য বললাম যে আমি আজকে রাহুল গান্ধী যার দাদিকে গুলি মেরেছিল এবং যার বাপের সব কাজ করতে ঝুড়িতে করে এনে তার কাজ করতে হয়েছিল, সে যখন দেশের আজকে হিন্দু মুসলমান সব ধর্মের ভালো আজকে সংবিধানের রক্ষার জন্যে সে যদি জীবন দিতে পারে, তো আমি একটা সামান্য নবাব কংগ্রেস দলে যোগ দিয়ে আমিও আজকে জীবনে যতদিন বাঁচবো, আপনাদের এই সাংবাদিক ভাইদের সামনে বলছি, আমি কংগ্রেস করব যতক্ষণ আমার শরীরে রক্ত থাকবে।
সমন্বিত করবেন আমাদের সকলেরই প্রিয় নেতা, যুবদের আইকন, পরিযায়ী শ্রমিকদের মাসিয়া, সম্মানীয় সর্বভারতীয় নেতা,
আপনাকে বলার কিছু নেই, এখানে শাসক দলের পাওয়ার আছে, শাসক দলকে সে পুলিশের হাতে পায়ে ধরে বলছে, "ভাই, আমার জান বাঁচাও, তুমি জান বাঁচাও, নাহলে
জেলা কংগ্রেসের
সম্মানীয় সভাপতি।
আজকে নবাবের সঙ্গে যোগ দেয়, আর নবাব যদি যোগ দেয়, তো আমার গিরিয়া সেকেন্দ্রা নূরপুরে আর কিছু থাকবে না, আর আমি ভোটে জিততেও পারবো না। আমি একটা জিনিস আপনাদের বলছি, আমি কংগ্রেস করতে এসেছি প্রতীক দেখে, এই রাহুল গান্ধী আর অধীর চৌধুরীকে দেখে। আমি কোনো ক্যান্ডিডেট দেখবো না, আমি প্রতীকের কাজ।